ফুরিয়ে যাচ্ছে লঞ্চের জৌলুস। বাংলাদেশের নদীপথ এদেশের অন্যতম প্রাণ। যাত্রী পরিবহনের প্রধান সড়ক ছিল এই নদীভিত্তিক লঞ্চপথ, কিন্তু সেই সোনালি দিন আজ অতীতের গল্প হিসেবে ইতিহাসেই রয়ে গেছে। হারাতে শুরু করেছে লঞ্চের জৌলুস। আসুন আমরা এই ভিডিওর মাধ্যমে জানি লঞ্চের সেই জৌলুসতার গল্প। লঞ্চ শব্দের উৎপত্তি স্পেনীয় লাঞ্চা থেকে। ৫০-এর দশকের শেষ পর্যন্ত দক্ষিণাঞ্চলের মানুষ ভরসা রাখত কাঠের গয়না নৌকায়। ১৯৬২ সালে উদ্যোক্তা সাত্তার খান চালু করেন ঢাকা ভোলা রুটের প্রথম যাত্রীবাহী লঞ্চ, আর ১৯৬৭ সালে স্টিল বডি লঞ্চ, যা নদীপথের যাত্রী সেবায় নতুন যুগের সূচনা করে। সদরঘাট দেশের সবচাইতে বড় নদীবন্দর। এখান থেকে প্রতিদিন ৪৫টি রুটে যাতায়াত করত প্রায় ৮০,০০০-এরও বেশি যাত্রী। দক্ষিণাঞ্চলের ২২ জেলার মানুষের জীবনরেখা ছিল এই নদীপথ, কিন্তু সময়ের সাথে তা বদলে গেছে। পদ্মা সেতুর উদ্বোধনের পর সড়কপথে যাতায়াত দ্রুত, স্বস্তিদায়ক ও খরচ সাশ্রয়ী হওয়ায় লঞ্চে যাত্রী হারাতে শুরু করেছে। আগে যেখানে প্রতিদিন ৮০টির বেশি লঞ্চ চলত, এখন চলছে মাত্র ৪৫ থেকে ৫০টি। শুধু পদ্মা সেতুই নয়, নৌপথে নাব্য সংকট, অপর্যাপ্ত ড্রেজিং এবং জ্বালানি তেলের দাম বৃদ্ধি লঞ্চ মালিকদের লোকসানের মুখে ঠেলে দিয়েছে। অনেকেই লঞ্চ চলাচল বন্ধ করতে বাধ্য হচ্ছেন। একসময় লঞ্চ ভ্রমণে রাতভর সময় লাগলেও এখন বরিশাল থেকে ঢাকায় ৩ থেকে ৪ ঘন্টায় সড়কপথে পৌঁছে যাওয়া যায়। ফলে দ্রুতগামী সড়ক পরিবহনই যাত্রীদের প্রথম পছন্দ। শত বছরের ঐতিহ্যবাহী এই পরিবহন আজ হারাচ্ছে তার কোলাহল। দক্ষিণাঞ্চলের নৌপথগুলো ধীরে ধীরে রূপ নিচ্ছে স্মৃতির পাতায়। বাংলাদেশের নদী ও লঞ্চ দেশের যাত্রাপথের ইতিহাসে এক সোনালি অধ্যায় ছিল, কিন্তু এই অধ্যায় কি চিরতরে বিলীন হয়ে যাবে? সেই প্রশ্নই থেকে যাচ্ছে।